আপনার, ঠিক আছে।
বাহ,
এইসব কিনলে আপনার ভাঙবে না। এইসব দেখেন মাত্র 3-3 টাকা করে, 4 টাকা মাত্র, মাত্র 4 টাকা করে, আনব্রেকেবল।
মাত্র 4 টাকা পিস। আচ্ছা আচ্ছা, বাহ,
এইসব কালার আপনার 5 টাকা দিয়ে দেবো।
আচ্ছা, 5 সুন্দর।
এইসব মাল, এইসব আপনার 204 টাকা, মাত্র আপনার 17 টাকা করে পাবেন।
এইটা শত একদম, শুধু 13 টাকা করে।
মাত্র আপনার 13 টাকা করে পড়বে। দেখেন এক গোলাপ পেয়ে যাবেন 100 টাকা করে, মাত্র আপনার 12 টাকা করে।
আর বাহ বাহ,
দেখেন টাকা করে, এই দেখেন 26 টাকা করে মাত্র।
এটা 12 টাকা পিস মাত্র, মাত্র 126।
ডিজাইন 1.5 টাকা করে আমার কাছে স্টার্ট আছে।
হ্যাঁ, মাত্র 1.5 টাকা, মাত্র 3 টাকায় দেখুন সব ধরনের
এই দেখেন কালো কালার সবই পেয়ে যাবেন এর মধ্যে 120 টাকা করে, এইসব 60 টাকা করে।
60 টাকা করে, 20 টাকা 500, মাত্র 15 টাকা করে পার পিস পড়ছে।
ডিজাইন ভ্যারাইটি মাত্র 120 টাকা করে।
এত সুন্দর সুন্দর কানের মাত্র 15। আচ্ছা, এটা কি
এইসব 60 টাকা করে, 5 টাকা করে পিস কিনা।
5 টাকা? নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা, আজকে আবারও আমি চলে এসেছি কোথায়? আজকে চলে এসেছি কলকাতা রাম রহিম মার্কেট। তো আজকে কলকাতা রাম রহিম মার্কেট থেকে আপনাদেরকে কি দেখাতে চাই? আপনাদেরকে দেখাতে চাই হেয়ার অ্যাক্সেসরিজের সমস্ত রকম যেসব ভ্যারাইটিস আইটেমগুলো হয় এবং সেই সব অ্যাক্সেসরিজ নিয়ে আজকে তুলে ধরবো আমার এই ভিডিওর মাধ্যমে। সরাসরি সঙ্গে থাকবেন আর দেখতে থাকবেন। এই দাদার ব্যবহার খুব ভালো, আপনারা অবশ্যই এই দোকানটাকে ফলো করবেন। এখান থেকে মাল কিনে নিয়ে যান, কিনে নিয়ে যেয়ে নিজস্ব এলাকায় বিজনেস করুন, তাহলে বুঝতে পারবেন দোকানে এসে ভিডিও করেছি, দোকানদারটা কেমন, কিরকম মালের রেট নিচ্ছে, সব বুঝতে পারবে। 10,000 টাকা মাত্র ইনভেস্ট করে দেখুন এই দোকানে, মাত্র 10,000 টাকা। 10,000 টাকা ইনভেস্ট করলে আপনারা বুঝতে পারবেন প্রতিবারে এই দোকানে আসতে মন যাবে, ঠিক আছে? সেরকমই একটা দোকানকে তুলে ধরছি, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। পুরো ভিডিওটা ধামাকা ভিডিও তৈরি হচ্ছে, ঠিক আছে? চ্যালেঞ্জ দিয়ে আপনাদেরকে বলে দিচ্ছি, ধামাকা ভিডিও তৈরি হচ্ছে, সঙ্গে থাকুন দেখুন। দাদা নমস্কার।
নমস্কার,
দাদা, আপনার এই দোকানের নাম কি আছে?
আমার দোকানের নাম আছে Gulzar Fareed Store.
আচ্ছা, হাওড়া এবং শিয়ালদা থেকে কেউ যদি আসে কিভাবে আসবে এই লোকেশনে?
ও হাওড়া থেকে মানে আসবে তাহলে স্টেশনে নামবে, ওইখানে আপনার এসপ্ল্যানেডে অনেক বাস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কোনো বাসটা তুলে আপনার এসে যাবেন, তারপর এখানে আপনার তিরপালপট্টি নেমে যাবেন, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ,
ওইখানে আসলে আপনার অপোজিট ওটা আছে রাম রহিম মার্কেট, ঠিক আছে।
আচ্ছা
108 নম্বর বিল্ডিং আসবেন, পিছনে বিল্ডিং আছে 108 নম্বর ফিফথ ফ্লোরতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শিয়ালদা থেকে কেউ আসছে ওইখানে অটো আসে, অটো থেকে আপনি আসবেন, তিরপালপট্টি নামবেন, ওই সেম লোকেশন আছে।
হ্যাঁ, আচ্ছা
না কিছু বুঝতে পারলে আপনি আমার নাম্বার স্ক্রিনে থাকবে, বলবেন, আমি গাইড করে নেবো।
আচ্ছা। মোটামুটি আপনি কিসের উপর ডিলিংস করছেন?
আমার মোটামুটি আছে সারা মানে ওই hair accessories item, হ্যাঁ, clutcher, hair band, girder, all item আপনার পেয়ে যাবেন।
hair accessories, তাই তো? all item
গাজরা বাজরা, বাচ্চাদের ক্লিপ, ক্লেচার, হেয়ার ব্যান্ড সব পেয়ে যাবেন আপনার সম্পূর্ণ হেলসেল।
সম্পূর্ণ হোলসেল রেটে। আচ্ছা, এখানে কি আপনার এই যে মাল, এটা কি অল ওভার ইন্ডিয়ার ট্রান্সফারের ব্যবস্থা আছে?
হ্যাঁ, হয়তো আমার এইসব দেখতে পাচ্ছেন, এইসব কার্টুন কার্টুন আমার রেডি হয়।
হ্যাঁ, হুম,
এইসব এখন কেরালা ওরলা মাল এসে যাবে আপনার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যা আপনার স্টেট আছে সবখানে আমার মাল যায়, ঠিক আছে।
হ্যাঁ,
কিছু চিন্তা আপনি করবেন না, আমরা জিম্মেদারি আছে, আমি যাখানে আপনি বলবেন ওইখানে আমি দিয়ে দিব।
হ্যাঁ, ঠিক আছে, মূল ভিডিও আসা যাক। চলুন তাহলে আমার দর্শক কি দেখাতে চাইছেন ফার্স্ট টাইম?
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
এসব আমার ক্লেচার দেখে নিন, 3 টাকা করে, মাত্র 3 টাকা করে আনব্রেকেবল এইসব মাল আপনার, ঠিক আছে।
হুম, মাত্র 3 টাকা পিস। বাহ,
এইসব কিনলে আপনার ভাঙবে না। এইসব দেখেন মাত্র 3-3 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, মাত্র 3 টাকা থেকে দেখতে পাচ্ছেন, মাত্র 3 টাকা থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে।
এর মধ্যে আপনার ডিজাইন অনেক রকম আছে, দেখেন বিভিন্ন রকম ডিজাইন আপনার পাবেন এর মধ্যে, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর। হ্যাঁ, ঠিক আছে, নেক্সট।
ডিজাইন অনেক আছে, এই দেখেন এই দেখেন মাত্র 3 টাকা করে, আনব্রেকেবল, 5 টাকা করে ক্লেচার।
আচ্ছা, মাত্র 3 টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র 5 টাকা পিস।
এই দেখেন নতুন একবার খুলছে আপনার, এই দেখেন মাত্র আপনার 5-5 টাকা করে দেখেন, 5 আনব্রেকেবল আপনার পাবেন।
আচ্ছা, দেখুন মাত্র 5 টাকা থেকে শুরু হয়ে যাচ্ছে। বাহ, খুব সুন্দর,
এইসব কালার আপনার দেখে নিন, মাত্র আপনার 5 টাকা করে। এই ওয়াটার কালার, জল কালার কেউ দিবে না, মাত্র আপনার 5 টাকা করে।
একদম একদম। ঠিক আছে, নেক্সট।
এইসব আপনার পাবেন দেখেন 5 টাকা করে, ঠিক আছে।
বাহ, হ্যাঁ,
এইসব আপনার দেখেন ছোট বাটারফ্লাই, স্মল মিডিয়াম বলে 4 টাকা মাত্র, মাত্র 4 টাকা করে, আনব্রেকেবল।
হুম, মাত্র 4 টাকা পিস পড়ছে। আচ্ছা আচ্ছা, বাহ,
এইসব কালার আপনার 5 টাকা দিয়ে দেবো। এইসব মার্কেটে আমরা গ্যারেন্টি দিচ্ছি 6 টাকা করে কম আপনার পাবেন না, আমরা আপনাকে 5 টাকা দিব।
আচ্ছা 5, বাহ, মাত্র 5 টাকা।
আর আনব্রেকেবল মধ্যে ডিজাইন মানে কি অনেক ডিজাইন আছে দেখেন, বিভিন্ন রকম ডিজাইনের মধ্যে ভরা আছে, সব দেখানো মানে সম্ভব নেই।
5 টাকার কত রকম ভ্যারাইটিস দেখুন। একদম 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 একদম, নেই নেই।
এইসব দেখেন, এইসব 4 টাকা করে পাবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
সাইজ আমার কাছে অনেক আছে।
আচ্ছা,
এইসব এখন নতুন মাল এসেছে, এইসব দেখেন 84 টাকা।
মাত্র 84 টাকা ডজন নাকি?
হ্যাঁ, এর মধ্যে দামও আপনার মধ্যে আপনার দাম মেনশন করা থাকে, কিছু আপনার চিন্তা করবেন না, যা লেখা আছে ওইটাই পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কিছু গন্ডগোল কাজ হয় না এখানে, আপনার ভিডিও চালিয়ে এখানে মাল নিতে পারবেন, ঠিক আছে।
একদম, এটা গ্যারান্টি।
রেট ওইটাই পাবে, একটা গ্যারান্টি আমি দিচ্ছি।
ওকে ওকে,
এইসব নতুন নতুন মাল আছে দেখেন 144 টাকা, মাত্র 12 টাকা করে।
মাত্র 144 টাকা, 12 টাকা পিস, তাই তো?
এটা আপনি দেখেন এইসব আপনার 84 টাকা, মাত্র আপনার 7 টাকা করে পড়ছে, ঠিক আছে।
বাহ, হ্যাঁ ঠিক আছে, নেক্সট।
এর মধ্যে আপনার কালার অনেক রকম পেয়ে যাবেন।
আচ্ছা,
এইসব আপনার দেখেন কাঠফুল, বড় বড় কাঠফুল, এইসব আপনার 204 টাকা, মাত্র আপনার 17 টাকা করে পাবেন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর এইটা। 17 টাকা পিস, 204 টাকা ডজন।
হ্যাঁ, এটা অনেক সেল আছে আমার।
আচ্ছা আচ্ছা,
এইসব আপনার দেখেন মাত্র আপনার 10 টাকা করে পাবেন, মাত্র এখানে 10 টাকা, 12 টাকা করে এইসব মার্কেটে সেল হয়।
মাত্র 10 টাকা। আচ্ছা,
এইসব দেখেন মাত্র আপনার কালার অনেক এরকম ভ্যারাইটিস আপনার পেয়ে যাবেন, এই দেখেন, ঠিক আছে।
দেখুন একদম দারুণ দারুণ আইটেম দেখাচ্ছে। দেখুন নিউ আইটেম দেখতে পাচ্ছেন, দেখুন
এইসব দেখেন 108 টাকা, মাত্র আপনার 9 টাকা করে, ঠিক আছে।
9 টাকা পিস। হ্যাঁ,
এই দেখেন বড় সাইজ, মাত্র আপনার 12 টাকা করে দেখেন।
আচ্ছা, 12 টাকা পিস, ঠিক আছে।
হ্যাঁ, এর মধ্যে আপনার ডিজাইন অনেক পেয়ে যাবেন।
আচ্ছা,
এইসব 2 in 1 ক্লেচার পেয়ে যাবেন দেখেন মাত্র 18 টাকা করে, 18 টাকা মাত্র।
বাহ, 2 in 1, 18 টাকা পিস। আচ্ছা,
এর মধ্যে অনেক ডিজাইন এসে যাবে দেখেন, ঠিক আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ একদম।
এইসব ম্যাট ফিনিশ আপনার 10-10 টাকা করে পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেক্সট।
এইসব আপনার দেখেন হোয়াইট 240 টাকা, মাত্র আপনার 20 টাকা করে পড়বে।
মাত্র 20 টাকা পিস।
হ্যাঁ দেখেন মাত্র আপনার 14 টাকা করে পড়বে, 14 টাকা, 2 in 1 dual shade আছে এর মধ্যে দেখেন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর আইটেম, মাত্র 14 টাকা পিস। আচ্ছা, 2 in 1। আচ্ছা আচ্ছা, বাহ, খুব, আচ্ছা 14 টাকা, ঠিক আছে, নেক্সট।
মাত্র আপনার 14 টাকা করে। এর মধ্যে ডিজাইন অনেক আপনার পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ একদম
এরকম তুলো তুলো ফর এইসব আপনার পেয়ে যাবেন মাত্র আপনার 15 টাকা করে।
15 টাকা পিস পড়বে।
এটা আমার গ্যারান্টি, এইসব 18 টাকা করে পাওয়া যাচ্ছে, 3 টাকা আপনার কম দিচ্ছি, ঠিক আছে।
বাহ বাহ, হ্যাঁ,
তারপরে এইসব আপনার নতুন ক্লেচার এইসব দেখেন বাটারফ্লাই, হ্যাঁ 288 টাকা, 24 টাকা কাট পড়ছে।
আচ্ছা, বাটারফ্লাই, হ্যাঁ 24টা, তাই তো?
হ্যাঁ, ক্রিস্টাল বাটারফ্লাই অনেক ভালো মাল।
বাহ, এটা খুব সুন্দর হয় একদম।
এইসব আপনার লালন ক্লেচার দেখে নিন, মাত্র আপনার 13 টাকা করে পড়বে।
হ্যাঁ, শুধু 13 টাকা করে।
দেখেন এইখানে কত আপনার দেখেন মাত্র আপনার পড়বে 10 টাকা করে।
হুম, মাত্র 10 টাকা পিস।
10 টাকার মধ্যে অনেক ডিজাইন পাবেন দেখেন,
দেখুন একদম 10 টাকার ডিজাইন দেখুন, আলাদা আলাদা ডিজাইন দেখুন,
বিভিন্ন রকম আপনার ডিজাইন পেয়ে যাবেন দেখেন মাত্র 10 টাকা করে, ঠিক আছে।
মাত্র 10 টাকা করে দেখুন। ঠিক আছে, নেক্সট।
তারপরে এইসব আপনার গাজরা পেয়ে যাবেন আমার কাছে দেখেন, এই দেখেন মাত্র আপনার এটা 90 টাকা, 9 টাকা পিস, 3 গোলাপ দেখেন, ঠিক আছে, ডজন না 10 পিস থাকে।
আচ্ছা, বাহ, খুব সুন্দর জিনিস। কি দাম আছে? 9 টাকা পিস, 90 টাকা ডজন নাকি? আচ্ছা আচ্ছা, 10 পিস আছে, সরি 10 পিস।
তারপরে এর মধ্যে দেখেন এটা আপনার এক গোলাপ পেয়ে যাবেন 100 টাকা করে, মাত্র 10 টাকা করে।
হ্যাঁ, আর বাহ, খুব সুন্দর জিনিস, 10 টাকা করে দেখুন, খুব সুন্দর জিনিস, মাত্র 9 টাকা করে, তাই তো?
এটা দেখেন আপনার 9 টাকা করে। হ্যাঁ, এইসব আপনার 10 টাকা করে মার্কেটে বিক্রি হয়, ঠিক আছে।
বাহ, ঠিক আছে, নেক্সট। আচ্ছা
এইসব মধ্যে আপনার কালার অনেক পেয়ে যাবেন।
আচ্ছা,
এইসব আপনার দেখেন 72 টাকা, 6 টাকা করে।
6 টাকা পিস, 72 টাকা ডজন, ঠিক আছে, নেক্সট।
হুম হুম
বাহ,
মাত্র আপনার 12 টাকা করে। দেখেন ডিজাইনের মধ্যে আপনার পেয়ে যাবেন 12 টাকা, 15 টাকা, 16 টাকা, 17 টাকা, 18 টাকা, এরকম সব পাবেন।
আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। হ্যাঁ, হুম,
এই দেখেন এটাও 12 টাকা করে।
এটা 12 টাকা পিস মাত্র, খুব সুন্দর জিনিস দেখুন বন্ধুরা, একদম একদম 12 টাকা পিস দেখুন, 12 টাকা, মাত্র 18 টাকা, তাই তো?
এই দেখেন কেউ দিবে 12 টাকার মধ্যে। এইসব দেখেন 18 টাকা করে পাট্টি হেয়ারব্যান্ড। এই দেখেন ডোনাট বলা যায় এটা, আমার কাছে সব সাইজ আপনার পাবেন, ঠিক আছে।
আচ্ছা
10 টাকা, 12 টাকা, 15 টাকা, 18 টাকা, সব সাইজ এটা পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা, ঠিক আছে, হ্যাঁ,
এইসব জেপি হেয়ারব্যান্ড আপনার পেয়ে যাবেন 5-5 টাকার মধ্যে পেয়ে যাবেন মাত্র 126 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, বাহ, ম্যাট ক্লেচার মাত্র 126 টাকা, বাহ, দারুণ আইটেম দেখুন, দেখুন একদম,
5 টাকা 40 পয়সা কিনা পড়বে। এর মধ্যে অনেক ক্লেচের অনেক ডিজাইন আছে। এইসব দেখেন নতুন নতুন গাজরা এসেছে, এইসব মাত্র আপনার 60 টাকা করে।
বাহ, খুব সুন্দর, মাত্র 60 টাকা পিস, দেখুন 60 টাকায় দিয়ে দিচ্ছে, দেখুন
দেখেন মাত্র 60 টাকা করে, ডিজাইন অনেক পাবেন ওর মধ্যে। লঙ্কা ক্লিপ এইসব 5 টাকা করে পেয়ে যাবেন, মাত্র 5 টাকা।
মাত্র 5 টাকা পিস, বাহ, খুব সুন্দর জিনিস, দেখুন একদম
ভ্যারাইটিস অনেক পাবেন আপনার। এইসব দেখেন 72 টাকা, 600 টাকা করে।
মাত্র 72 টাকা, 6 12 72, দেখুন মাত্র 5 টাকা করে,
হ্যাঁ, এই দেখেন এটা 5 টাকা করে। এর মধ্যেও আপনার ডিজাইন পেয়ে যাবেন, দেখেন মাত্র 5 টাকা করে।
বাহ, খুব সুন্দর জিনিস দেখুন।
এইসব দেখেন, এইসব আপনার পড়বে 15 টাকা করে। প্যাকেট নিলে আপনার খুব সস্তা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
পুরো প্যাকেট নিলে ওটা আমরা 144 টাকা, 12 টাকা করে আপনার দিয়ে দেবো, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, বাহ, এটা খুব সুন্দর জিনিস দেখুন বন্ধুরা,
এইসব বক্স আপনার 36 টাকা করে পেয়ে যাবেন। এইসব আপনার 144 টাকা করে পাবেন, দেখেন।
মাত্র 144 টাকা, দেখুন একদম, বাহ, খুব সুন্দর, ঠিক আছে, হ্যাঁ একদম
হ্যাঁ, কাঠ গোলাপ কত সুন্দর মাল দেখেন, ঠিক আছে। এইসব অনেক ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন 126 টাকা করে মাত্র।
মাত্র 126 টাকা, একদম একদম,
ডিজাইন অনেক আছে, ঠিক আছে। এইসব হেয়ারব্যান্ড আপনার লোকাল পেয়ে যাবেন, দেখেন 5 টাকা করে, 1.5 টাকা করে আমার কাছে স্টার্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 1.5 টাকা, দেখুন বন্ধুরা 1.5 টাকা পিস, দেখুন আর কি চান।
এই দেখেন, এই দেখেন 1.5 টাকা করে হেয়ারব্যান্ড, ব্ল্যাক মাল্টি, এইসব 5 টাকা করে, এইসব 5 টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে অনেক রকম ডিজাইন আছে, 11 টাকা, 12 টাকা, 30 টাকা, 20 টাকা, রেঞ্জ মানে অনেক আছে।
একদম একদম, আচ্ছা, হ্যাঁ, বক্স ক্লেচার একটু দেখিয়ে দাও, মাত্র 120 টাকা, মাত্র 6 টাকা পিস, বাহ, এক মাত্র 10 টাকা, হ্যাঁ, বাহ, একদম 180 টাকা তারা, বাপ রে বাপ, বাপ বাপ বাপ,
এইসব আপনার বক্স ক্লেচার দেখতে পারবেন 120 টাকা করে, মাত্র আপনার 6 টাকা পিস কিনা পড়বে, 20 পিস। ডিজাইন দেখেন কত ভর্তি আছে করে, ঠিক আছে। এটা দেখেন 204 টাকা করে, 17 টাকা জড়ি। এ দেখেন 180 টাকা করে, ঠিক আছে। যত দেখাবো ডিজাইন অত অনেক আসবে। এইসব দেখেন স্ক্রাঞ্চিস গার্ডার মাত্র আপনার 12 টাকা করে পড়ছে, ঠিক আছে।
ফেন্সি কাটা, আচ্ছা 12 টাকা, হ্যাঁ
এটা দেখেন 15 টাকা করে।
15 টাকা, আচ্ছা
এই দেখেন আপনার 60-60 টাকা করে, এইসব 60 টাকা করে, 5 টাকা করে, ঠিক আছে।
ব্ল্যাকের উপর 60 টাকা, আচ্ছা, বাহ, একদম
কালার মানে প্রচুর আছে, সবই দেখাতে পারবো না, অনেক মডেল আছে, অনেক দাম আছে, আর সব আপনার কালার পেয়ে যাবেন।
একদম একদম একদম,
এইসব বো ক্লিপ এসেছে নতুন, ঠিক আছে।
বাহ, খুব সুন্দর দেখুন একদম, একদম একদম।
এটা দেখেন এইসব এখন সময় নেই, না হলে খুলে খুলে দেখাতাম। এই দেখেন সব আপনার 20 20।
না না ঠিক আছে দাদা, ঠিক আছে। ওকে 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 ওকে।
এটা দেখেন নতুন নতুন একদম এইসব, ঠিক আছে।
এটা নতুন ভ্যারাইটিস তাই তো? ঠিক আছে, নেক্সট আইটেম।
এইসব আপনার কম কম দেখিলেন, 3 টাকা করে হেয়ার ব্যান্ড লাইলন।
বাহ, এটা কত আছে? এটা মাত্র 3 টাকা, মাত্র 3 টাকায় দেখুন সব ধরনের কালার পেয়ে যাচ্ছেন।
এই দেখেন কালো কালার সবই পেয়ে যাবেন এর মধ্যে, ঠিক আছে।
দেখুন একদম মাত্র 3 টাকা পিস।
এইসব দেখেন আপনার পাবেন এইসব 30 টাকা 100 পিস, ঠিক আছে।
আচ্ছা, 30 টাকা 100 পিস গার্ডার।
হ্যাঁ, এইসব আপনার পড়বে দেখেন 96 টাকা, 8 টাকা করে, মাত্র 8 টাকা করে আপনার পড়বে।
আচ্ছা, হ্যাঁ, 96 আয়না আয়না।
আয়না না, এটা গার্ডার আছে বাচ্চাদের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গার্ডার গার্ডার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এইসব টাওয়াল হেয়ারব্যান্ড পাবেন আপনার মাত্র আপনার 18 টাকা করে।
বাহ, তাও মাত্র 18 টাকা।
ডিজাইনের মধ্যে অনেক আছে, কালার পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বাহ,
এইসব মাত্র আপনার 48 টাকা, 40 টাকা করে, ঠিক আছে।
ও অনেক কম দাম, অনেক কম দাম, একদম একদম।
এইসব দেখেন, এইসব আপনার গোলাপ কাঁটা ক্লিপ, এইসব সানফ্লাওয়ার সব পেয়ে যাবেন।
হ্যাঁ, এগুলো কি দাম আছে একটু যদি বলে দেন।
এইসব আপনার আছে 120 টাকা করে এইসব।
আচ্ছা
এটা আছে 160 টাকা করে, এটা আছে আপনার 96 টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাহ, মাত্র 240।
রেঞ্জ সবই আছে। এটা নতুন খুব ভালো চলছে, এটা আপনার 240 টাকা, মাত্র 20 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, 20 টাকা করে। আচ্ছা আচ্ছা,
এইসব আপনার স্ক্রাঞ্চি পেয়ে যাবেন মাত্র আপনার 84 টাকা, 6 টাকার মধ্যে।
হুম, 84 টাকা, 6 12। আচ্ছা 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 আচ্ছা,
মার্কেটে আপনার 96 টাকা বিক্রি হচ্ছে। এইসব আপনার কান গার্ডার পেয়ে যাবেন বাচ্চাদের আইটেম, দেখেন 84 টাকা পাতা, কালারের মধ্যেও অনেক পেয়ে যাবেন।
বাহ, 84 টাকা পাতা। আচ্ছা
এইসব দেখেন 360 টাকা, বাচ্চাদের গিফট আইটেম সেট, এটা অনেক চলছে, ঠিক আছে।
ঠিক, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, একদম
এইসব দেখেন 60 টাকা করে, এটা দেখেন 60 টাকা করে।
মাত্র 60 টাকা।
এটা ডিজাইন দেখেন, এটা ডিজাইন দেখেন, অনেক ডিজাইন অনেক কালার পেয়ে যাবেন।
বাহ, 60 টাকা কত রকম আইটেম দেখুন, দেখুন একদম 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 একদম।
দেখেন যত দেখাবো অত কম।
হুম,
এইসব দেখেন এই ইউপিন পেয়ে যাবেন কাটা 36 টাকা করে।
হ্যাঁ একদম ঠিক আছে।
এসব গায়ে হলুদ আপনার পেয়ে যাবেন, এই দেখেন মাত্র আপনার 60 টাকা করে।
গায়ে হলুদ, বাহ বাহ, খুব সুন্দর। 60 টাকা করে, একদম একদম।
ডিজাইন ভ্যারাইটিস অনেক আছে। এইসব মাত্র 120 টাকা করে।
আচ্ছা, এটা এটা কি কাজে ব্যবহার?
এটা রিং আছে, রিং, হ্যাঁ এটা মাত্র 120 টাকা করে।
আচ্ছা, রিং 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 120 টাকা বাক্স, মাত্র 120 টাকা বাক্স।
এর মধ্যে অনেক আপনার ডিজাইন এসে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইসব আপনার সব 15 টাকা করে, যা আছে এসব 15 টাকা করে, ঠিক আছে।
মাত্র 15 টাকা পিস, তাই তো?
ডিজাইন অনেক রকম আছে।
আচ্ছা, এইগুলো দেখতে পাচ্ছেন মাত্র 15 টাকা পিস।
এইসব 60 টাকা করে গার্ডার পাবেন, এইসব 30 টাকা করে ক্লেচার পাবেন।
আচ্ছা ঠিক আছে,
মানে আইটেমে কোনো কমি নেই, সবই আছে।
একদম একদম। এই যে কানেরগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো সমস্ত 15 টাকা করে পার পিস পড়ছে। এত সুন্দর সুন্দর কানের মাত্র 15 টাকা করে পার পিস পড়ছে। দেখতে এটাকে।
এইসব আপনার গার্ডার আছে, পরোটি গার্ডার বলে এইসব। এইসব 60 টাকা করে, 5 টাকা করে পিস কিনা, হ্যাঁ 10 টাকা আপনি বিক্রি করবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা কি 5 টাকা করে কিনা, 60 টাকা বান্ডিল। আচ্ছা, 10 টাকায় বিক্রি করা যাবে, দেখতে পাচ্ছেন তো।
এইসব আপনার ক্লেচার ফ্লেচার সব পেয়ে যাবেন।
হার আইটেম দেখতেই পাচ্ছেন সমস্ত, এই যে বক ক্লিপ থেকে আরম্ভ করে দেখুন, এই যে বক ক্লিপটা দেখুন একদম।
হ্যাঁ, বকলি ফকলি যা আছে মানে সব পেয়ে যাবেন, সমস্ত এখানে হেয়ার accessories পেয়ে যাবেন।
আচ্ছা, এটা কি দাম আছে?
এসব আছে প্রিন্টেড 72 টাকা, 6 টাকা করে, কালো লাগবে আপনার 60 টাকা করে পাবেন।
আচ্ছা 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 আচ্ছা, দেখতেই পাচ্ছেন এখানে সমস্ত রকম আইটেমগুলো পেয়ে যাচ্ছেন।
এসব জেপিইউপি সাইড ক্লিপ আপনার পেয়ে যাবেন, এইসব অনেক রকম আছে।
এই যে দেখুন, এই জন্য সাইড ক্লিপ থেকে আরম্ভ করে সব পেয়ে যাচ্ছেন। দেখুন এই যে, এই যে দেখুন, এই যে দেখুন।